নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলা আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। কেরল কর্ণাটকে নতুন করে থাবা বসিয়েছে করোনা ভাইরাস। গা বাঁচাতে পারল না Kolkata. Kolkata শহরেও তিন করোনা আক্রান্তের হদিশ মিলেছে। তার মধ্যে একটি একজন পাঁচ মাসের শিশু রয়েছে। তবে তাদের শরীরে জে এন ওয়ান ভ্যারিয়েন্ট বাসা বেঁধেছে কিনা সেটা স্পষ্ট করে এখনো জানা যায়নি। তিনজনই শহরের তিনটি হাসপাতালে ভর্তি রয়েছে। শিশুটি ভর্তি রয়েছে Kolkata মেডিকেল কলেজ হাসপাতালে। তাদের শরীরে রক্তের নমুনা জেনোম সিকোয়েন্সের জন্য পাঠানো হয়েছে। বিহারের বাসিন্দা শিশুটি গত কয়েকদিন ধরে খিঁচুনিতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিল। রিপোর্ট পজিটিভ আসার সঙ্গে সঙ্গে তাদের আলাদা করে পর্যবেক্ষণে রাখা হয়েছে। কেরল কর্ণাটকে ইতিমধ্যে করোনা ভাইরাসে আক্রান্তের সংখ্যা বাড়তে শুরু করেছে। করোনার নতুন ভ্যারিয়েন্ট জে এন ওয়ান সংক্রমণ বাড়তে শুরু করেছে। ইতিমধ্যে কেরল এবং কর্ণাটকে বেশ কয়েকজন মারাও গেছেন করোনা ভাইরাসের সংক্রমণে। আক্রান্তের সংখ্যা লাফিয়ে লাফিয়ে বাড়ছে। করোনা ভাইরাসের সংক্রমণের জেরে নতুন করে আতঙ্ক ছড়িয়েছে গোটা দেশে। কেন্দ্র ইতিমধ্যে সব রাজ্যে সতর্কতা জারি করেছে। বড়দিনের ছুটিতে বাইরে থেকে সকলেই বাড়ি ফিরছে, তার জেরে করোনা সংক্রমণ বাড়তে শুরু করেছে দেশে। গতবারও এই সময় থাবা বসিয়েছিল করোনা, এবারও সেটাই হয়েছে। এদিকে করোনা ভাইরাসের সংক্রমণ একাধিক রাজ্যে নতুন করে ছড়াতে পারে আশঙ্কা করা মোদী সরকার সব রাজ্যকে সতর্ক থাকতে বলেছে। সেই তালিকায় রয়েছে পশ্চিমবঙ্গ। গতকাল হঠাৎ করে তিন করোনা রোগীর সন্ধান মেলায় উদ্বেগ বেড়েছে। গোটা দেশে করোনা মোকাবিলার সব প্রস্তুতি সেরে রাখতে বলেছে মোদী সরকার। করোনা মোকাবিলার জন্য অক্সিজেন পর্যাপ্ত মজুত রাখতে বলা হয়েছে। যদিও করোনার এই ভ্যারিয়েন্টের উপসর্গ তেমন তীব্র আকার নিচ্ছে না, ইনফ্লুয়েঞ্জার মতো উপসর্গ দেখা দিচ্ছে। সর্দি, কাশি, গলা ব্যথার সঙ্গে হজমের সমস্যা দেখা দিচ্ছে। আবার কারোর কারোর হালকা জ্বর থাকছে এবং জ্বরের সঙ্গে মাথা ব্যথা ও গায়ে ব্যথাও থাকছে। উপসর্গ তেমন প্রকট না হওয়ার কারণে এই করোনা ভ্যারিয়েন্ট দ্রুত সংক্রমণ ছড়াচ্ছে বলে মনে করা হচ্ছে। ইতিমধ্যে Kolkata সহ রাজ্যের একাধিক জায়গায় করোনা নজরদারি বাড়ানো হয়েছে। সর্বশেষ পাওয়া খবর অনুযায়ী রাজ্যে পাঁচ জনের শরীরে করোনা সংক্রমণ পাওয়া গেছে। ইন্ডিয়া নিউস বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।